নমস্কার। কবিতা স্বপ্নালোক, কবি হরেন ঘটক। স্বপ্নে তুমি হতেই পারো এই পৃথিবীর রাজা, খুশি মতো করতে পারো হাজার আইন জারি। অকারণেই নিজের হাতে সৎকে দিয়ে সাজা, চোরকে পারো সুযোগ দিতে গড়তে জমিদারি। স্বপ্নে তুমি দিতেই পারো ভূতের দেশে হানা, ঢাল তলোয়ার বাগিয়ে নিয়ে পক্ষীরাজের পিঠে। তোমার হাতে বাঁচার আশায় সকল দত্তি দানা ভয়ের চোটেই ছেড়ে যাবে সাত পুরুষের ভিটে। স্বপ্নে তুমি দিতেই পারো সপ্ত সাগর পাড়ি, ছেলেবেলায় কাঠের ঘোড়ায় পাখির ডানা জুড়ে। নেমন্তন্ন রাখতে গিয়ে রাবণ রাজার বাড়ি, প্রচুর সোনা আনতে পারো তোমার পকেট পুড়ে। স্বপ্নলোকের নিয়ম কানুন নেই কো ধরা বাঁধা, এই পৃথিবীর সাথে মোটেই মিল কিছু নেই তার। রঙিন স্বপন ভাঙলে পরে লাগবে চোখে ধাঁধা, মর্ত্যলোকের চতুর্দিকেই শুনবে হাহাকার। নমস্কার।